আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনাটি একটু ভিন্ন ধরনের হতে চলেছে, তাই সকলে মনোযোগ সহকারে এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ শুনবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এই বাংলাদেশের চলমান অবস্থাতে আপনারা সকলেই বুঝতে পারছেন একটি গুণ্যমান ব্যক্তি ও আমাদের কাছে একটি রাজার দরকার বা প্রধানমন্ত্রী দরকার। আপনি প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চাইছেন অবশ্যই আপনি কমেন্টে লিখে জানাবেন। আমি নিজের ব্যক্তিগত মতে আমি জানাতে চাইছি, আমি আল্লামা মাওলানা মিজানুর রহমান আজহারীকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। আপনি কাকে দেখতে চাইছেন আপনি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বাংলাদেশের বড় বড় মুফাসসির, বড় বড় আলেম, বড় বড় ওলেমা, বড় বড় দিনের খিদমতি মানুষ রয়েছে যারা সৎ, আমরা তাদের হাতে দেশটাকে সঁপে দিতে চাই। কোনো একজন বড় মাপের আলেমের হাতে দেশটাকে দিতে চাই। আপনাদের মতামতটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমরা খুনি, ডাকাতি, চোর, বাটপার, ব্যভিচারী, জিনাকারী, সুদখোর, নোংরা বাটপারের হাতে আমাদের দেশটাকে আর সঁপে দিতে চাই না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের কাছে হাত জোর করে আমি বলছি, আজকের ভিডিওটি আপনারা প্লিজ শেয়ার করবেন। এটি কোনো ভিউজের স্বার্থে নয়, এটি কোনো ইনকামের স্বার্থে নয়, আমার দেশের স্বার্থে, আমার নওজোয়ানদের স্বার্থে, আমার ছাত্রছাত্রীদের বন্ধুদের স্বার্থে, আজকে দেশের প্রত্যেকটা নাগরিকের স্বার্থে, প্রত্যেকটা দেশের মানুষের স্বার্থে আপনারা অবশ্যই একটি ছোট্ট কমেন্টে লিখে জানাবেন আপনি প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান। এটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি পারলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।